জীবনে ভালো থাকতে হলে এই তিনটি বিষয় আপনাকে মাথায় রেখে চলতে হবে, না হলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। আর যদি এই তিনটি বিষয় আপনি মাথায় রেখে চলতে পারেন, তাহলে এই পৃথিবীর কারোর ক্ষমতা নেই আপনাকে খারাপ রাখা। আপনি এমনিতেই ভালো থাকতে পারবেন। মন দিয়ে শুনবেন, সেই তিনটি বিষয় কী কী? ১, ইগনোর করতে শেখা। দেখুন, পৃথিবীর প্রত্যেকটি মানুষকে ভালোবাসার জন্য আপনার কিন্তু জন্ম হয়নি, তাই কিছু মানুষকে আপনাকে ইগনোর করতে শিখতে হবে। যে মানুষগুলো আপনার সামনে একরকম, পিছনে একরকম, সেই মানুষগুলোকে আইডেন্টিফাই আপনাকে করতে হবে। যদি তাদেরকে ইগনোর করতে না পারেন, তাহলে 24টা ঘন্টা তারা কিন্তু আপনার মাথার মধ্যে ঘুরপাক খাবে, আপনি কোনো কাজটাই ভালোভাবে করতে পারবেন না। তাই কোন মানুষগুলো আপনার জন্য ঠিক, কোন মানুষগুলো আপনার জন্য ঠিক না, এটা আপনাকেই চিহ্নিত করতে হবে। হলো। ২, না বলতে শেখা। এইটাই আমাদের সবথেকে বড় একটা প্রবলেম। আমরা না বলতে পারি না, কারণ আমরা মানুষ। আমরা অন্যের মন রাখতে পছন্দ করি, অন্যের প্রশংসা পেতে পছন্দ করি। কাছের লোক, নিজের লোক, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব কি মনে করবে, খারাপ ভাববে, না বলবো যদি আমাকে বাজে মনে করে, এই জিনিসগুলো আমরা ভাবি। বাট এটা ঠিক না। যে কাজটা আপনার দ্বারা পসিবল না, আপনি পারবেন না, আপনার ক্ষমতার বাইরে, সেটা শুধুমাত্র অন্যের মন রাখার জন্য আপনি কখনো হ্যাঁ বলবেন না। না বলতে শিখুন। কারণ আপনি যদি আজকে তার মন রাখার জন্য হ্যাঁ বলে দেন, তাহলে আগামী দিনে যদি সেই কাজটা করতে না পারেন, আপনি তাদের কাছেও ছোট হবেন এবং নিজের কাছেও সবথেকে বেশি ছোট হবেন, আর আপনার মানসিক চাপটা অনেক বাড়তে থাকবে। তাই যেটা আপনার দ্বারা পসিবল না, সিম্পলি না, সরি ভাই আমি পারবো না বলে দিন, ভালো থাকবেন। ৩, অযথা তর্কে জড়াবেন না। কিছু কিছু জায়গায় চুপ থাকাটা ভীষণ দরকার, যেটা আমরা পারি না। যারা আপনার কথার গুরুত্ব বোঝে না, আপনার কথাকে ফিল করতে পারে না, সেখানে অযথা তর্কে জড়াবেন না, চুপ থাকুন। কিছু কিছু জায়গায় চুপ থাকলে আপনার মানটা বাড়বে এবং আপনাকে এক্সট্রা কথা বলতে হবে না। তাই যারা আপনাকে ভালোবাসে, আপনার কথার গুরুত্ব বোঝে, আপনার কথাকে ফিল করতে পারে, তাদের কাছে আপনি কথা বলুন, দেখবেন আপনার কথার মান বাড়বে, আপনার মানটা বাড়বে, অনেকটা ভালোবাসাও পাবেন। তাই অযথা কারোর সাথে তর্কে জড়াবেন না, চুপ থাকুন, ভালো থাকবেন। এই তিনটি পয়েন্টস যদি আপনি মাথায় রেখে চলতে পারেন, তাহলে আমি বলছি ডেফিনেটলি আপনি অনেকটা ভালো থাকতে পারবেন। আর আমরা এই বিষয়গুলোকেই এড়িয়ে যেতে পারি না। আমরা মনে করি না থাক না, একটু মানিয়ে নিই, এইভাবে চলি। বাট এটা ভাবতে ভাবতে আমরা অনেকটাই কষ্ট পেতে থাকি। আমরা ভাবি না যে আমরা কীভাবে ভালো থাকবো, সবটা পেয়েও আমরা অনেক কিছু হারিয়ে ফেলি। তাই এই পয়েন্টসগুলো মেনে চলুন, ভালো থাকুন।